আমরা সিনেমার কথা বলি। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
দুই হাজার চোদ্দ সালে মহরতের মাধ্যমে শুটিং শুরু হয় মন্তাজুর রহমান আকবর পরিচালিত my darling ছবির। ছবিটিতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেন জনপ্রিয় জুটি shakib khan ও apu biswas. কিন্তু এখন পর্যন্ত শেষ হয়নি ছবির কাজ। কয়েক দফা শুটিং হলেও একসময় শুটিং বন্ধ হয়ে যায় ছবিটির। চলতি বছরের মার্চে শিডিউল না দেওয়ার অভিযোগ এনে ছবির প্রযোজক মনিরুজ্জামান চলচ্চিত্রের তিন সমিতিকে অভিযোগপত্র পাঠিয়েছিলেন। তবুও শিডিউল ফাঁসানোর অভিযোগের কোনো সুরাহা হয়নি। মূলত শাকিব অপুর বিয়ে ও সন্তানের খবর ফাঁস এবং পরবর্তীতে ডিভোর্সের কারণে লোকসানের মুখে পড়েন এই প্রযোজক। কারণ নায়ক নায়িকা দুজনে একসঙ্গে সিনেমা না করার অলিখিত সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। তবে প্রযোজক মনিরুজ্জামান ও পরিচালক চান সিনেমাটির কাজ শেষ হোক, অন্ধকার থেকে আলোর মুখ দেখুক। সেজন্য আবারও চলচ্চিত্র প্রযোজক সমিতিতে অভিযোগপত্র পাঠিয়েছেন প্রযোজক মনিরুজ্জামান। তথ্যটি নিশ্চিত করেছেন প্রযোজক সমিতির কর্মকর্তা সৌমেন রায় বাবু। তিনি বলেন, আমরা মাহিন ফিল্মস থেকে শাকিব অপু শিডিউল ফাঁসানোর অভিযোগপত্রটি পেয়েছি। এর আগেও অভিযোগপত্র দেয়া হয়েছিল। প্রযোজক সমিতি থেকে আমরা তাদের দুজনকে আবার চিঠি পাঠাবো। এদিকে সিনেমাটির পরিচালক মন্তাজুর রহমান আকবর মনে করেন, সিনেমাটির কাজ শেষ হওয়ার সম্ভাবনা খুবই কম। সিনেমাটির কোনো ভবিষ্যৎ নেই, কাজ শেষ হবে না। তবুও পরিচালক হিসাবে আমি চাই সিনেমাটির কাজ শেষ হোক। তবে আমি হতাশ, আশাবাদীও নয়, কারণ শাকিব অপুর বিয়ের খবর প্রকাশ হয়েছে, সন্তানও আছে, আবার ডিভোর্সও হয়েছে। বিবাহিত নায়ক নায়িকার ছবি এদেশে চলে না। My darling ছবির অন্যান্য চরিত্রে অভিনয় করেছেন অমিত হাসান, প্রবীর মিত্র, রেহানা জলি, কাবিলা প্রমুখ। প্রিয় দর্শক, আপনি কি চান শেষ হোক my darling ছবির কাজ? কমেন্ট করে জানান।